মিরাজ, বাংলাদেশ দল মানে এক কথায় বলতে চাই খারাপই করেছে। মানে দুইটা ম্যাচেও আমরা দেখেছি, প্রথম ম্যাচে বাংলাদেশ দল যেভাবে খেলেছে ওরাও কিন্তু ভালো চেস করেছিল, শেষে 6th or 7 wicket ভালো করতে পারেনি বলে বাংলাদেশ ইজি জিতেছে, লাস্ট ম্যাচটা হেরেই গেল। এটা আসলে বিং আ ন্যাশনাল টিমের সিনিয়র প্লেয়ার কেমন লাগে? মানে আসলে আমরা সবসময় দর্শকদেরও শুনছি যে এই দল ভালো করতে পারবে না, এই দলের অনেক ল্যাকিংস আছে, সাকিব তামিম চলে গেছে এবং এমন ম্যাচটা হারলো, মানে এই পর্যায়ে এমন হারটা আপনার কেমন লাগে?
দেখেন, একটা জিনিস কি, ক্রিকেট খেলা কিন্তু হার জিত থাকবেই, আর আপনি হারলেই যে খারাপ টিম হয়ে যাবেন এটা না। আর আমার কাছে মনে হয় যে এখন যে টিমটা আছে, অনেক ইয়াং টিম আছে এবং বেশ কিছু সিনিয়র প্লেয়ার আছে এবং তাদের ওই রোলটা ইম্পর্টেন্ট। আর আমার কাছে মনে হয় যেহেতু সামনে ওয়ার্ল্ড কাপ, এশিয়া কাপ আছে, এইসব ম্যাচ যদি মনে করেন যে বিভিন্ন প্লেয়ারদেরকে সুযোগ দেওয়া হচ্ছে, তাদেরকে পারফর্ম করানোর জন্য অপরচুনিটি পাচ্ছে। সো আমার কাছে মনে হয় যে এই সিরিজের মাধ্যমে যদি তারা নিজেদের ভুলগুলো যদি ধরতে পারে এবং তারা যদি ঠিকঠাক প্রপার হতে পারে, সো আমাদের হাতে কিন্তু দেখেন যে আমরা যদি সবসময় সিরিজ বেসিস চিন্তা করি, এটা আমাদের জন্য মানে ভুল হবে। আমরা সবসময় টার্গেট করা উচিত যে আমাদের সামনে যে মিশন আছে সেটা যেন আমরা সাকসেস হতে পারি। সো এই আমার কাছে মনে হয় যে ওয়ার্ল্ড কাপ বা এশিয়া কাপের আগে যে মিশনগুলো আছে, 3-4টা সিরিজ আছে, এখানে যে প্লেয়াররা অপরচুনিটি পাবে তারা যদি ঠিকঠাক মতন পারফর্ম করতে পারে তাহলে এশিয়া কাপ ওয়ার্ল্ড কাপে যায় তাদের কনফিডেন্টটা ভালো থাকবে। সো আমার কাছে মনে হয় যে তারা হয়তো এইভাবে প্ল্যানিং করছে।